আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাই মাসুম মাহবুব। দর্শক দেখছেন Open The Eyes YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। আজকের পুরো ভিডিওটা যারা দেখবেন, কখনো আমাকে মনে হবে আমি BNP র কর্মী, কখনো মনে হবে আমি জামাত কর্মী, আবার কখনো মনে হবে আমি দুটোর একটাও না। একজন পেশাদার সাংবাদিক হিসেবে, একজন ইম্পার্শিয়াল মানুষ হিসেবে আমি আমার বর্ণনাটা করব বর্তমান দৃশ্যপট থেকে এবং যতটুকু তথ্য আমার কাছে আছে সেই আলোকে। আমাকে যে যার মতো করে যে পক্ষে নিতে চান আপনাদের সেটা সম্পূর্ণ নিজ দায়িত্বে নেবেন। দর্শক, প্রথমে আসি জামায়াত সম্পর্কে, তারপর আসবো BNP সম্পর্কে। আগামীতে ক্ষমতায় বসতে চায় জামায়াত, পারবে কি জামাত ক্ষমতায় বসতে? কিন্তু কেন যেন মনে হচ্ছে আমার জামায়াতকে ক্ষমতায় বসানোর জন্য একটা বিশাল গ্রুপ কাজ করছে। তারা শক্তিশালী বলয় হতে পারে, ডিপ স্টেট হতে পারে। আবার কেন যেন মনে হচ্ছে জামায়াত BNP তারা নিজেরাই সরকারি দল এবং বিরোধী দল সেজে একটা নাটক করছে। আবার কেন যেন মনে হচ্ছে এই দুটো দল কামড়াকামড়ি করে তৃতীয় কাউকে ক্ষমতায় বসাবে। এখন প্রশ্ন করবেন তাহলে কোনটা সঠিক? এবার আসছি মূল প্রসঙ্গে। BNP র সঙ্গে জামায়াতকে আমরা বিগত বহু বছর ধরে দেখলাম তারা একজোট হয়ে কাজ করছে। এই জামায়াত একটা সময় আওয়ামী লীগের জোটে ছিল এবং BNP র বিরুদ্ধে তারা একসাথে কাজ করেছে। আবার এই জামায়াত BNP র সাথেও জোট করেছে। তার মানে জামায়াতের চরিত্রের মধ্যে দুটো ভিন্ন মতের দলের সাথে জোট করার ইতিহাস রয়েছে। এই জামায়াতকে যদি আমরা একেবারে সফেদ, পরিষ্কার, পরিচ্ছন্ন, হ্যাঁ, বা তাদেরকে একেবারে খুব ভালো চরিত্রের মনে করে বসে থাকি, এটা যেমন সত্য হবে না বা এটা যেমন সঠিক হবে না, তেমনি BNP কে পুরোপুরি খুব খারাপ দল, হ্যাঁ, খুব নেগেটিভ কিছু, লুটপাটকারী ভাবি, এটাও ঠিক হবে না। কেমন হলো না বিষয়টা? বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় দলটির নাম কি? BNP. যে দলটা জনপ্রিয়তা সবার উপরে, সে কি করে এত খারাপ হতে পারে? তার মানে এটি সঠিক উত্তর নয়, এটি ক্রস। অবশ্যই BNP মানুষের প্রিয় দল, এটাকে নিয়ে দ্বিতীয় কোনো মত নেই। দ্বিতীয় সারিতে ছিল আওয়ামী লীগ, যার অবস্থান এখন একেবারে মাটিতে। তার মানে আমরা ধরে নিতে পারি দ্বিতীয় সারিতে উঠে আসতে চাইছে jamaat Islam. দর্শক, জামায়াত কেন BNP র জন্য থ্রেট একটু মনে করেন।
আমরা কি দেখলাম, একটা সময় BNP কে পাশে রেখে জামাত আন্দোলন করতে চাইতো, কিন্তু আজকে জামাত নিজে BNP কে হুমকি দিয়ে কথা বলছে বা BNP কে সমালোচনা করার কথা বলছে। এটিকে আমি খুব দোষের হিসেবে নিই না, কারণ আগামীতে BNP সরকার গঠন হতে পারে, জামাত বিরোধী চেয়ারে থাকবে, তার মানে উভয় উভয়ের সমালোচনা করতেই পারে, সেটা বস্তুনিষ্ঠ এবং রুচিশীল বিরোধ হলে আমার আপত্তি নেই। জামাত বলতেই পারে BNP কে, BNP আবার জামাতকে বলতেই পারে, কারণ তারা সরকার এবং বিরোধী দলের দুটো দল বসবে, এটা আমরা মোটামুটি কনফার্ম। অতএব এটাকে নিয়ে আমার কোনো আলোচনা হওয়া উচিত না বা আপনাদেরও মাথা ব্যথা হওয়ার কোনো কারণ নেই। তারা এখনই প্র্যাকটিস করুক, সমালোচনা করুক, যেহেতু আওয়ামী লীগ মাঠে নেই। কিন্তু জামাত BNP র জন্য থ্রেট কোথায়, খুব মন দিয়ে শুনবেন এই কথাগুলো, এবং BNP র যারা নীতি নির্ধারক তারা এই বক্তব্যগুলো খুব মন দিয়ে শুনবেন। খুব বেশি বিজ্ঞ বুদ্ধিমানদের লোকের কথা তো সবসময় শোনেন, আজকে আমার মতো মূর্খের কিছু কথা শোনেন। আমি বিগত কয়েক বছরে মধ্যপ্রাচ্যের যে সংবাদগুলো আপনাদের দিচ্ছি, অনেক তথ্য আপনাদের দিয়েছি, মিলে গেছে অনেক জায়গায়। আজকে পাকিস্তানকে দিয়ে বা ইমরান খানকে দিয়ে কিছু বর্ণনা দিই আপনাদের। পাকিস্তান এবং বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট প্রায় একই। Awami League, BNP, People's Party, Muslim League Noon, দু দেশে দুটো পরিবার পুরো দেশকে কন্ট্রোল করে। তবে বাংলাদেশ পাকিস্তানের একটা পার্থক্য হলো, বাংলাদেশের রাজনৈতিক দলগুলি ক্ষমতা থাকে, সেনাবাহিনী এই রাজনীতিতে বড় কোনো ভূমিকা পালন করে না। এরশাদের যুগ বা 1/11 সেটা বাদ দিয়ে পাকিস্তানে বড় ভূমিকাটা রাখে নেপথ্যে বসে সেনাবাহিনী, অর্থাৎ ক্ষমতার মূল উৎস হলো সেনাবাহিনী। কিন্তু পিপলস পার্টি মুসলিম লীগ নুনকে পরাজিত করে পাকিস্তানের ইতিহাসে টানা 75 বছরের যে শাসন ব্যবস্থা, 2018-তে এসে সেই সিস্টেম ভেঙে দিয়ে তৃতীয় দল হিসেবে রাষ্ট্রীয় ক্ষমতায় বসে গেছে ইমরান খানের তেহরিকে ইনসাফ। কেন? এই কেন থেকেই আসবে জামাতের উত্থানের ইতিহাস। পাকিস্তানের জনগণ 75 বছর ধরে, বা ধরে নিলাম 73 বছর বা 72 বছর ধরে তারা দুটো দলকে দেখে দেখে ক্লান্ত হয়ে গেছে। এই দুটো দল যারাই ক্ষমতায় আসে তারা একই প্রতিশ্রুতি, একই ইশতেহার দেয়, দিন শেষে একই সব থাকে, মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। তারপর মানুষ ইমরান খানের মতো একটা নতুন দলকে ক্ষমতায় বসিয়ে দেখল যে ইমরান খান পুরো রাষ্ট্র সিস্টেমের মধ্যে পূর্বের যে দুটো দল তাদের কাঠামো ভেঙে নতুন একটি কাঠামো তৈরি করেছে, এবং ইমরান খানের শাসন ব্যবস্থায় দুর্নীতি বন্ধ হয়েছে, লুটপাট বন্ধ হয়েছে, এবং একমাত্র ইমরান খানের পিটিআই বা ইমরান খান যিনি রাষ্ট্রের এক টাকা লুট করেননি, বরং রাষ্ট্রকে নিজের পক্ষ থেকে আরো এনে দিয়েছেন।
এটা পাকিস্তানের জনগণের কাছে যখন স্পষ্ট হয়ে গেছে, ক্লিয়ার হয়ে গেছে, পাকিস্তানে ইমরান খানের জনপ্রিয়তা এই মুহূর্তে 80%। সকল দল মিলে যে নির্বাচন করে তারাও ইমরান খানের ধারে কাছে পৌঁছাতে পারে না। বিগত ফেব্রুয়ারি, 8 ফেব্রুয়ারি পাকিস্তানে যে নির্বাচনটি হলো, সকল দল এক হয়েছে, তারপরও ইমরান খানের তেহরিক ইনসাফ নিষিদ্ধ করা হলো, তার ক্রিকেট ব্যাট মার্কা কেড়ে নেওয়া হলো, সকল নেতাকে জেলে ভরা হলো, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ কাতারের নেতাদেরকে দিয়ে ইমরান খান স্বতন্ত্র হয়ে নির্বাচন করে 225টির মতো আসন পেলেন, কিন্তু ইমরানকে দেয়া হলো না। 100-র অধিক আসন দিয়ে আবার সেগুলো আদালতের মাধ্যমে একটা দুটো করে কেড়ে নিচ্ছে এই পিডিএম বা আসিফ মুনির সরকার। প্রশ্ন হলো, দু পরিবারের মাঝ থেকে ইমরান খান ক্ষমতায় বসে কিভাবে জনপ্রিয়তা তুঙ্গে আসলেন? এটি হলো জামাতের মূল জায়গা। বাংলাদেশে 53 বছরে আমরা দুটো পরিবারকে ক্ষমতায় দেখেছি। দুটো পরিবারেরই রাষ্ট্রীয় সিস্টেম ব্যবস্থা প্রায় কাছাকাছি। তবে শেষ 16 বছর আওয়ামী লীগ সকল জুলুমের ইতিহাসের যত পাতা রয়েছে, জুলুমবাজদের সকল ইতিহাসের পাতা মুছে দিয়ে এই আওয়ামী লীগ বা হাসিনা নতুন ইতিহাস তৈরি করেছে। এটি কোনোভাবে BNP র সাথে যায় না। BNP মানুষ গুম করেনি, BNP মানুষকে ক্রস ফায়ার এইভাবে মানুষকে মারেনি, BNP কোনো দলের বিরুদ্ধে এত অ্যাগ্রেসিভ ছিল না, BNP র পুলিশ এভাবে মানুষের উপর টর্চার করেনি। পূর্বে যদি হিসেব করি, আওয়ামী লীগের পুলিশও BNP র মতো এরকমই আচরণ করেছে, অর্থাৎ এভাবে জঘন্য ভাবে মানুষকে গুম হত্যা করেনি, আয়নাঘর বানায়নি। এর আগে আওয়ামী লীগ এরকমই ছিল। বিষয়টা হলো, মানুষ এই বৈষম্য বিরোধী আন্দোলন বা গণ অভ্যুত্থানের পর একটা নতুন কিছু দেখতে চাইছে কেন? আপনি দেখেন, সোশ্যাল মিডিয়ার দিকে তাকান, প্রতিটি মানুষের মধ্যে একটা নতুন স্বপ্ন তৈরি হয়েছে যে আর নয় এরা, অর্থাৎ BNP আওয়ামী লীগের বিরুদ্ধে একটা বড় গ্রুপ সোচ্চার হয়ে যাচ্ছে। কেন? এটা কিন্তু Tariq Rahman বুঝতে পারছেন। Tariq Rahman সোশ্যাল মিডিয়াতে মানুষের মতামত দিচ্ছেন। Tariq রহমানের এক্ষেত্রে তিনি যেহেতু একটা উন্নত দেশে রয়েছেন, একটা রুল অফ লয়ের রাষ্ট্রে রয়েছেন, তিনি কিন্তু দেখছেন, বুঝছেন, অনেক কিছু জানছেন এবং তিনি সেই আদলে চিন্তা করছেন। কিন্তু এই দলটা তো রয়ে গেছে সেই আমলের দল। এখনো এই দলটার নেতারা মনে করছেন ক্ষমতায় আসবো আমি, লুটপাট করব আমি, আবার আমার দল ক্ষমতা হারাবে, আমি লুকিয়ে যাব। BNP র 98% নেতাই মনে করছেন সেভাবেই রয়ে গেছে BNP, সেভাবেই চলবে BNP। Tariq Rahman সেটা আর চাইছেন না। Tariq Rahman বর্তমান চ্যালেঞ্জ মোকাবেলায় নিজের দলকে তৈরি করতে চাইছেন। এটা হলো BNP র সবচেয়ে বড় পজিটিভ। কিন্তু BNP র জন্য সবচেয়ে বড় নেগেটিভ হলো Tariq Rahman কি চাইছেন এটা দলের নেতাকর্মীরা চাইছেন কিনা। ধরেন ইউনূস সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যদি 3 বছর, 4 বছর, 5 বছর ক্ষমতায় বসে যায়, বসে থাকে এবং তারা এই রাষ্ট্রে একটা দুর্নীতিমুক্ত ইমরান খানের আদলে রাষ্ট্র তৈরি করতে পারে, যেখানে মানুষ আইনের শাসন দেখবে, যেখানে প্রতিটি নাগরিক সমান অধিকার ভোগ করবে, যেখানে বিগত সময় 53 বছর ধরে আমরা দেখিনি তার প্রত্যেকটি সংস্কার ডক্টর ইউনূস আনতে পারে, আওয়ামী লীগ তো গেলেই BNP র জন্য দুঃসংবাদ আসবে। আর তাই BNP দ্রুত নির্বাচন চাইছে। আমার কাছে এটাই মনে হচ্ছে, BNP চাইছে এমন কেউ বা এমন কিছু না ঘটুক যাতে তার জনপ্রিয়তা ভাটা পড়ে। কিন্তু BNP কে নজর রাখতে হবে, এখন পর্যন্ত ভোট হলে BNP সর্বাধিক ভোট পাবে, ক্ষমতায় বসবে। কিন্তু জনাব Tariq Rahman কে মাথায় রাখতে হবে, তার যারা বিগত সময় এমপি প্রার্থী ছিলেন এরা প্রত্যেকে বিভিন্ন রকম দোষে দুষ্ট, এদের প্রত্যেকের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ রয়েছে। এরা বিগত সময় একটা সফল আন্দোলন করেনি, এরা আন্দোলনের সময় একটাও এলাকায় যায়নি, এরা আন্দোলনের সময় কর্মীদের মামলা হামলা থেকে রক্ষায় কোনো অর্থ ব্যয় করেনি, কর্মীরা নিজের জমি বিক্রি করেছে, মানুষের দুয়ারে ভিক্ষা করেছে, হাত পেতে তাদের মামলা চালিয়েছে। যদি Tariq Rahman এই বিষয়গুলো অবগত থাকেন তাহলে বুঝবেন এই 16 বছরে কজন এমপি প্রার্থী মাঠে নেমে লড়াই করেছেন। আমরা হাতে গোনা কিছু মুখকে বারবার দেখেছি। আমি যদি বলি যে 300 এমপি খারাপ তা হবে না, কিছু ব্যক্তি মাঠে ছিলেন, কিছু ব্যক্তি লড়াই করেছে, সংখ্যাটা খুবই নগণ্য, অধিকাংশই মাঠে ছিলেন না। কিন্তু কেন যেন দলকে খুশি করে তারাই বারবার টিকিট পেয়েছে। এটি একটি রহস্যজনক কারণ, যার উত্তর আমার কাছে নেই। কিন্তু BNP কে মনে রাখতে হবে, আজকের প্রজন্ম, যেটা ইমরান খানের প্রজন্ম, যেটাকে বলা হয় আসিফ স্যারের ভাষায় জেনজি, তারা বলছেন আজকে যে ইমরান খানের প্রজন্ম, অর্থাৎ নতুন যে ভোটাররা এসছে বাংলাদেশে, তাদের বয়স খেয়াল করেন, এরা সব টুইটার, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক প্রজন্ম। এদেরকে নাক সিটকানোর কিছু নেই। এরা এই সরকারের পতন ঘটিয়ে এরা হাজার হাজার প্রাণ দিয়ে প্রমাণ করেছে এরা টিকটকে থাকতে পারে কিন্তু রাষ্ট্রের সম্পর্কে সচেতন। এটাকে আবেগ দিয়ে বা এটাকে ওইভাবে বিশ্লেষণ করবেন না, এটাকে সত্যভাবে বিশ্লেষণ করেন। হিসেব করেন বর্তমানে ভোটারদের মধ্যে বয়সের তুলনায় সবচেয়ে বেশি কারা। পাকিস্তানের ইমরান খানের ভোট ব্যাংক পরিবর্তন করে দিয়েছিল যুবকরা, অর্থাৎ ইমরান খানের মূল ভোটারই হলো যুবকরা, 18 থেকে 40-এর মধ্যে যারা, এরাই পাকিস্তানি ইমরান খানকে বিজয়ী করে, এরাই ইমরান খানের মূল ফাইটার। বাংলাদেশেও ঠিক একইভাবে 18 থেকে 40 বয়সের ভেতরে লোকেরা এই রাষ্ট্রে পরিবর্তন চাইছে।
এখন BNP কে চিন্তা করতে হবে খুব কঠিনভাবে যে আমরা পূর্বের 300 প্রার্থীকে রাখবো কিনা, নাকি নতুন প্রার্থীকে আনবো। এবং যেসব প্রার্থীর বিরুদ্ধে পূর্বে অভিযোগ রয়েছে, যেসব প্রার্থীরা 16 বছরে এলাকায় যায়নি, কর্মীদের মামলা পরিচালনা করেনি, Tariq Rahman কে খোঁজ নিতে হবে। প্রত্যেকটি ডিস্ট্রিক্টে তিনি যদি প্রোগ্রাম করেন, অনেক কর্মী সত্য করে কখনো বলবে না যে আমার নেতা আমার খোঁজ নেয়নি। এগুলো Tariq Rahman কে বিভিন্নভাবে খোঁজ নিতে হবে। ধরেন Tariq Rahman এর প্রতিটি বিভাগে একটি একটি করে শ্যাডো গ্রুপ তৈরি করলো, ছায়া সরকারের মতো। আমি বলবো এরা নেপথ্যে মাঠের সকল খবর নেবেন, Tariq Rahman কে জানাবেন। এবং এরা কারা, এরা কি করছে, কিভাবে করছে, এটা কেউ জানবে না, কেবল Tariq Rahman নিজেই জানবেন। সেই রিপোর্টের আলোকে Tariq Rahman যদি কোনো কাজ করেন, সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। প্রতিটি বিষয় মহাসচিব বা আদার্স স্থায়ী কমিটির নেতাদের জিজ্ঞাসা করবেন, এরা সঠিক তথ্য দেবে না। ইতিহাস বলে প্রতিটি রাজার পতন হয়েছে রাজার সবচেয়ে বিশ্বস্ত কাছের লোক দ্বারা। এটা হলো ইতিহাসের সবচেয়ে বড় ঘটনা। মীর জাফর, মীর সাদেক বলেন, ওসমানী সালতানাতের ইতিহাস দেখেন, সেলজুকের ইতিহাস দেখেন, আপনারা এই ইতিহাসগুলো যারা দেখবেন, প্রত্যেকটা সাম্রাজ্যের পতন হয়েছে একদম রাজার ডান হাত দ্বারাই, সবচেয়ে কাছের লোকটা দ্বারাই। অর্থাৎ রাজনীতি এমন একটা জিনিস, রাজনীতিকে রাজনীতির মাধ্যমে মোকাবেলা করা হয় এবং সেটা হয় সবসময় অপরাজনীতি। জামাতের জন্য সবচেয়ে পজিটিভ দিকটা হলো, বিগত সময় জামাত তাদের 5 জন নেতা হারিয়েছে, কিন্তু আপোষ করেনি আওয়ামী লীগের সাথে। জামাতের জন্য দ্বিতীয় পজিটিভ দিক হলো, 5 তারিখের পর আওয়ামী লীগের সকল নেতা পালিয়ে গেল, কোনো আওয়ামী লীগের বাড়ি ঘরে, ব্যবসা বাণিজ্যে, হিন্দু বাড়িতে জামাত থাবা বসায়নি। এই আওয়ামী লীগের লোকগুলো জামাতের কাছে আশ্রয় খুঁজতে গেছে, আর তাদের উপর থাবাটা বসিয়েছিল BNP. সবাই না, কিন্তু BNP র দুর্বৃত্তরা, যারা BNP কে সামনে রেখে অল টাইম চেষ্টা করে অর্থ লুপাট করতে, অর্থাৎ রাজনীতিটাই করে অর্থের জন্য। জিয়াউর রহমান, Tariq Rahman, এদেরকে যত বড় ছবি ঘরে বাধাই করুক, এদের উদ্দেশ্য ভিন্ন। কিন্তু যারা হৃদয় থেকে জিয়াউর রহমানকে ভালোবাসে, তার আদর্শ লালন করে, তারা কখনো মানুষের উপর আক্রমণ করতে পারে না, পারে না, পারে না। আমি এটা বিশ্বাস করি না। জিয়াউর রহমান যে আদর্শ তৈরি করে দিয়ে গেছেন বাংলাদেশে, সে আদর্শের জন্যই তো আজকে এই দলটির জনপ্রিয়তা সবার উপরে। কিন্তু মুখ দিয়ে ওই যে শেখ হাসিনার মতো, শেখ হাসিনা ভয় নেই, রাজপথ ছাড়ি নেই, একটারও খুঁজে পাওয়া যায় না। 300 এমপি নিখোঁজ 5 তারিখের পর।
এই রাজনীতিগুলো আওয়ামী লীগ BNP র প্রায় একই ধরনের। বেগম জিয়ার বাড়ির সামনে ট্রাক দিয়ে রাখলো পুলিশ, একটা কর্মীকেও সেখানে পাওয়া গেল না। এটাই রাজনীতি। এখন দেখেন BNP র নেতা কর্মীর অভাব নেই। গুলশান ধরেন বা নয়াপল্টনের অফিস দেখেন গিজ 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 করে। 16 বছরে গিজ গিজ করে নাই। 16 বছরে একটা আন্দোলন সফল করার জন্য Tariq Rahman, বেগম জিয়া বারবার নির্দেশ দিয়েও মাঠে ফাইট করার মতো কাউকে পায়নি। মিছিল মিটিং কল করে পুলিশ দুইটা ফায়ার করলেই, সাউন্ড গ্রেনেড মারলেই সব উঠে পড়ে পালিয়েছে। ছাত্ররাই একটা নতুন দিগন্ত দেখিয়েছে বাংলাদেশকে। তার মানে হলো জামায়াত BNP আগামী দিনে যে চ্যালেঞ্জে পড়বে, BNP র জন্য পজিটিভ হলো BNP র নির্দিষ্ট ভোট ব্যাংক রয়েছে এবং BNP বিগত সময় সরকার গঠন করে রাষ্ট্র পরিচালনা করেছে, তাদের অভিজ্ঞতা রয়েছে, আন্তর্জাতিক লবি রয়েছে এবং তাদের মধ্যে যথেষ্ট অভিজ্ঞ রাজনীতিবিদ রয়েছে। কিন্তু এগুলো একটাও যদি হিসেব করি জামাতের নেই। জামাতের সকল সিনিয়র নেতার ফাঁসি হয়ে গেছে, যারা আজকে আছেন তাদের অনেকেই রাষ্ট্র পরিচালনার সাথে সম্পৃক্ত নন। কিন্তু জামাতের একটা ক্ষমতা আছে, সেটা হলো তাদের দলটা খুব শক্তিশালী, এ কারণে চেইন অফ কমান্ড, তারা যেভাবে কেন্দ্র থেকে চান একদম পাড়া গায়ে সেভাবে সেটি বাস্তবায়ন করতে পারে। এবং জামাতের কোনো নেতা কর্মী কারো বাসায় লুটপাট করবে, হামলা করবে, এটি কেউ কল্পনাও করে না। তাই আওয়ামী লীগ যদি মনে করে আগামীতে BNP ক্ষমতায় আসলে আমাদের ঘরে হাত ঢুকিয়ে দিবে, আমাদের ব্যবসা বন্ধ করে ফেলবে, আমাদের উপর লুটপাট শুরু হবে আবারও, তখন তো ইউনূস সরকার থাকবে না, রক্ষা করবে কে? আওয়ামী লীগের যে বিশাল ভোট ব্যাংক, এটা যদি জামাতকে ভোট দিয়ে বসে, কারণ তারা এইটুকু বিশ্বাস করে জামাত লুটপাটকারী দল নয়, এটা তাদের ধারণা তৈরি হয়ে গেছে 5 তারিখের পর থেকে। এবং সকল ইসলামী দল যদি এক হয়ে যায়, এতদিন অনেকেই ইসলামী দলগুলোকে ভোট দিত না, কারণ তারা মনে করতো ইসলামে এতগুলো দল থাকবে কেন, এত বিভাজন থাকবে কেন, এক হয় না কেন। এবার যদি ইসলামী দলগুলো এক হয়ে যায়, BNP র বহু ভোটার চলে যাবে সেখানে। এবং সবচেয়ে মজার বিষয় হলো যে প্রত্যেকটা দল যখন, মানে ইসলামিক দলগুলো এক হয়ে গেলে এদেরকে সাপোর্ট দেওয়ার জন্য আওয়ামী লীগ BNP থেকেও অনেক ইসলাম প্রিয় মানুষ এসে এদেরকে ভোট দিতে পারে। অর্থাৎ আওয়ামী লীগের ভোট জামাত পেতে পারে, আবার বাকি ইসলামিক দলগুলোর ভোট পেতে পারে, তরুণ প্রজন্ম পেতে পারে। এই সকল ভোটগুলো যদি যোগ হয়ে যায়, BNP কে জামাত বিট করতেই পারে। আবার যদি আওয়ামী লীগ গোপনে BNP র পক্ষে চলে যায়, যদি ভোটের পারসেপশনের কথা বলি, এই মুহূর্তে বলা মুশকিল, কারণ গত 16 বছরের জামাত ফিল্ডে না থাকলেও তাদের যে রাজনৈতিক কাজ বা দাওয়াতি কাজ, এটা বন্ধ হয়নি একবারের জন্য। তাদের সদস্য সংখ্যা বৃদ্ধি বলেন বা ভেতরে কাজ বলেন, তারা জেলখানায় গিয়ে জেলখানার ভিতরে দাওয়াতি কাজ করে বহু মানুষকে জামাত শিবিরে যুক্ত করে এসছে। তো আবার এবার ইউনূস সরকার যে কাজটি করবে সেটা হবে একদম ফ্রি ফেয়ার ইলেকশন। বিগত সময় ফ্রি ফেয়ার ইলেকশন আমরা খুব কম দেখেছি এবং বিগত সময় জামাতের প্রশাসনিক ব্যক্তিরা প্রশাসনিক পদে খুব কম ছিলেন, কিন্তু এবার অনেক জামাতের ব্যক্তি বা সমর্থিত ব্যক্তিরা প্রশাসনিক পদে বসে গেছেন। সকল কিছু মিলে মনে হচ্ছে ইউনূস সরকার যদি ফ্রি ফেয়ার ইলেকশন করেন, জামাতের মাঠে ভোটার কত এটাও আমরা খুঁজে বের করতে পারবো। এবং BNP র জন্য যেটা বললাম যে BNP 5 তারিখের পর আওয়ামী লীগের যে চেহারা দেখিয়েছে, তাদের মনে একটা ভয় ঢুকে গেছে যে তারা ক্ষমতায় আসলে কিছু একটা ঘটে যেতে পারে বা তাদের উপর অত্যাচার আরো বাড়তে পারে। Tariq Rahman যতই বলুক, কিন্তু আওয়ামী লীগ এটা বিশ্বাস করবে কিনা এখানেই প্রশ্নটা। তো এরা যদি যুক্ত হয়ে যায় বা আওয়ামী লীগ যদি ভোট কেন্দ্রে চলে যায় আর সেখানে জামাতের মার্কা সিট মানে সিল দিয়ে বসে, এটিও একটা ব্যবধান করে দেবে। আরেকটি ব্যাপার, জামাতের বিরুদ্ধে সারা জীবন একটি অপবাদ ছিল বা একটি বিষয় ছিল, সেটি হলো জামাত স্বাধীনতা বিরোধী। কিন্তু বিগত সময় আওয়ামী লীগ এত বেশি জামাতকে কসলাইছে যে এখন রাজাকার শব্দগুলি মানুষের গালির বদলে বুলি হয়ে গেছে। স্বাধীনতা বিরোধী শব্দগুলো আর মানুষ খায় না। তার মানে জামাতের বিরুদ্ধে বিগত সময় আওয়ামী লীগ স্টিম রোলার চালাতে গিয়ে জামাতকে মানুষের কাছে খুব পবিত্র করে ফেলেছে, এটা আমার বিশ্বাস। তাই জামাতকে বিট করা BNP র জন্য কঠিন। এখন BNP র করণীয় কি? Tariq রহমানকে বুঝতে হবে এই দলটার মধ্যে অনেক, মানে একটা বড় দল যেহেতু অনেক বড়, তার গাছটা একটা বিশাল গাছ, শেকড় বহুদূর ছড়িয়ে গেছে, কিন্তু এটার মধ্যে দুর্বৃত্তরা খুব সহজে ঢুকতেও পারে এবং এই দলটার সাথে যারা সম্পৃক্ত অধিকাংশই আসে রাজনীতির নামে অর্থ কামাতে। এই লুভি লোকগুলোকে, স্বার্থপর লোকগুলোকে আস্তে আস্তে করে কৌশলে সরিয়ে এখানে ফ্রেশ লোকদেরকে বসাতে হবে, যাদের বিরুদ্ধে দুর্নাম কম, ক্লিন ইমেজ যাদের রয়েছে। একটা কথা মনে রাখবেন, BNP কখনো নেতাকে দিয়ে ভোট পায় না। BNP পায় তিনজন ব্যক্তির জন্য ভোট, এক জিয়াউর রহমান, দুই খালেদা জিয়া, তিন Tariq Rahman. Tariq Rahman বা বেগম খালেদা জিয়া যদি একটা কলা গাছকেও দাঁড়া করায় মানুষ ভোট দেবে। তার মানে Tariq Rahman যদি মনে করেন যে অমুক আসনে অমুককে না দিলে আমি হেরে যাব, এটা ভুল। কোনো ব্যক্তিকে দেখে BNP লোকরা ভোট দেয় না, দেয় শুধু দলটাকে দেখে। সো Tariq রহমানের উদ্দেশ্যে একটি কথা, ক্লিন ইমেজের লোকগুলোকে দলে নিয়ে আসেন। আমি এই কথাটা বারবার লাইভে বলি।
কারণ মানুষ ইতিমধ্যে আওয়ামী লীগের সঙ্গে BNP কে তুলনা করতে শুরু করে দিয়েছে। এটা একটা অপপ্রচারের অংশ ষড়যন্ত্রকারীদের। তাই ক্লিন ইমেজের লোকগুলোকে আনতে হবে এবং দলটার মধ্যে সার্বক্ষণিক মনিটরিং এর জন্য অনেকগুলো শ্যাডো টিম তৈরি করতে হবে, যারা এই দলটির নাম ভাঙিয়ে কোনো অপকর্ম করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং প্রয়োজনে বাকি শরিকগুলোকে কৌশলে BNP তার পক্ষে নিয়ে আসতে হবে, নতুবা আগামী নির্বাচন কঠিন পরীক্ষায় ফেলে দিবে BNP কে। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।